নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলের সবাইকে আর একটা নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজ করছি একটু পেঁয়াজ রসুন দিয়ে পনির। তার জন্য এখানে পনির নিয়ে নিয়েছি। এখানে রয়েছে লঙ্কা কুচি এবং আদাটাকে ঘষে রাখা আছে, পেঁয়াজ কুচি, তার সঙ্গে ক্যাপসিকাম রয়েছে টুকরো করে রাখা, আর তার সঙ্গে রয়েছে টমেটো আর রসুনটাকেও একটু কুচি করে রাখা আছে। আসল কথা হচ্ছে এটাকে অনেকটা চিলি চিকেন বা চিলি পনিরের মতন করে এটাকে করা মানে আমরা করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখানে সামান্য পরিমাণে রেড চিলি সস দিয়ে দিয়েছি, দিলাম একটু সামান্য সোয়া সস আর তার সঙ্গে টমেটো সস। এই তিনটের সঙ্গে আমরা এখানে অ্যাড করছি পরিমাণ মতন লবণ, আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে মানে বড় চা চামচের এক চামচের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার। এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব সুন্দরভাবে পনিরের সঙ্গে মিক্সড করব। তবে এরকম নয় যে পনিরের গায়ে পুরোটাই লেগে থাকতে হবে, কোনো জায়গা বাদ যাবে না, এরকম নয়। মানে পুরোটা যে কোটিং হবে সেরকমও করব না, খানিকটা কোটিং থাকবে, খানিকটা হয়তো কোটিং থাকবে না। তাতে কি হয়, পনিরের টেস্টটা কিন্তু ভীষণ ভালোভাবে পাওয়া যায়। আর বেশি কোটিং করে ফেললে সেখানে কিন্তু পনিরের স্বাদটা কিন্তু খুব একটা থাকে না। এটা একদম যেরকম চিলি চিকেন বা এই ধরনের স্বাদ হয় ঠিক সেই রকমভাবেই এই পনিরের রেসিপিটাকে করছি। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছিলো, তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলোকে আগে ভেজে নেব। এখানে আগেই বললাম যে খুব বেশি কিন্তু যে সব জায়গাটা সমানভাবেই কোটিং থাকতে হবে এইভাবে কিন্তু মাখানোর কোনো প্রয়োজন নেই, মানে আলতো হাতে পনিরটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে এইভাবেই কিন্তু খুব সুন্দর করে এপিট ওপিট ভেজে নিতে হবে। সাধারণত পনির যেরকম ভাজা হয় তার থেকে একটু বেশি ভাজা হবে। আর এই পনিরটা কিন্তু মানে লবণ জলে ভেজানোর কোনো প্রয়োজন নেই। তো এবার এই উপর নিচ করে বেশ সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর যেহেতু সস আর কর্নফ্লাওয়ার একসঙ্গে রয়েছে তাই একটু লেগে লেগে যাওয়ার প্রবণতাটাও থাকবে। তারপরে ভেজে তুলে নেব এবং এই একইভাবে বাকি পনিরগুলোও কিন্তু আমরা পুরোটাই ভেজে তুলে নেব। তারপরে আপনাদেরকে বাকি প্রসেসিংটা দেখাবো। এই পনিরটা না একদম ভিন্ন স্বাদের হয়। সাধারণত আমরা পনিরটা সবসময় নিরামিষই খেয়ে থাকি, এই পনিরের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তেলটা একটু কমিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম প্রথমে রসুন কুচিগুলো। রসুন কুচিগুলো একটু ভাজা হতে থাকতে থাকতেই দিয়ে দিচ্ছি এখানে আদাটা, গ্রেট করা আদাটা। আর লঙ্কা এখানে আমি অর্ধেক দিচ্ছি আর অর্ধেক আমি লাস্টে দেব।
যেহেতু এখানে এরপরে যেহেতু একদিকে যেমন রেড চিলি সস একবার পড়েছে আবারও পড়বে, সেজন্য লঙ্কার পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে বুঝে দেবেন। এবার এই রসুনটা আদাটার গন্ধটা যেই চলে যাবে এবং রসুনটা যেই একটু ব্রাউন কালার ধরে আসবে, সেই মুহূর্তে দিয়ে দেবো এখানে এই টুকরো করে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে এখানে ছোট সাইজের পেঁয়াজই নিয়েছি মোটামুটি, সেগুলোকে 8 টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজটা একটু সামান্য নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। আর সামান্য পরিমাণ কালার জন্য হলুদ দিচ্ছি। এবার একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তবে খুব বেশি কিন্তু এটা সল্টেড হবে না। এই রেসিপিটাতে কিন্তু সব কিছুই খুব বেশি যে একদম কালার চেঞ্জ হয়ে যাবে সেটা কিন্তু হবে না। তারপরে এখানে ক্যাপসিকাম এবং টমেটোটা দিয়ে দিচ্ছি। এটাকেও খুব বেশিক্ষণ কিন্তু আমরা রান্না করব না, হ্যাঁ, যতক্ষণ না সেদ্ধটা হচ্ছে ততক্ষণ। এবার সেদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে পরিমাণ মতন একটু চিনি, কারণ এই সমস্ত রেসিপিগুলোতে কিন্তু একটু চিনির ব্যবহার থাকেই। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা ব্যবহার করবেন। তার সঙ্গে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এবার বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করব এবং সিম হিটে খানিকক্ষণের জন্য রাখবো, তবে ঢাকা দেবো না, তাহলে ক্যাপসিকামের সবুজ রঙটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু নরম হয়ে আসলেই ক্যাপসিকামটা দেখুন অনেকটাই কিন্তু ক্যাপসিকাম টমেটো সব কিছুর থেকে জল বেরিয়ে নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো পনিরগুলোকে। পনিরগুলোকে দেওয়ার পরেও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখুন একটা বাটিতে জল দেখতে পাচ্ছেন, যেটাতে আমরা পনিরটাকে মাখিয়েছিলাম। আর এখানে তিনটে সসকে একসঙ্গে একটু সামান্য জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, red chilli sauce, soya sauce এবং টমেটো সস। এই তিনটেকে তার সঙ্গে সামান্য পরিমাণ 2 চামচ মতন জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। আর এদিকে এই মশলাটাও কিন্তু রয়েছে, এই মশলাটা এবং যে সসের বাটিটা ছিল সেগুলো সব মিশিয়ে একবারে সামান্য পরিমাণ জল দেব। জল দিয়ে খানিকক্ষণের জন্য নাড়াচাড়া করলেই কিন্তু এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুব কম টাইমে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়, স্বাদে কিন্তু একদম অন্যরকম হয়। আর যেটুকু লঙ্কা কুচি বাকি ছিল সেটুকু দিয়ে দিলাম। আপনারা যদি তিলটা পছন্দ করেন এখানে কিন্তু একটু সাদা তিল ছড়িয়ে দিতে পারেন উপর থেকে। তা আজকের ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।